আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার আমরা ধর্ষণ এবং সেনা দাবিচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছে আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্মুখে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে যেন একটা ধর্ষণের শাস্তি একটা বিচারের শাস্তি দেখবার পর সমস্ত বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যায় আমাদের স্পষ্ট আরেক দাবি হবে শুধুমাত্র ধর্ষণের কঠোর শাস্তির মাধ্যমে ধর্ষণ এবং ববিচার বন্ধ করা যাবে না এর যে উৎসবগুলো রয়েছে সেই উৎসবগুলো বন্ধ করতে হবে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করবার সমস্ত পদক্ষরতা বন্ধ করতে হবে নারীকে যারা অশ্লীলভাবে উপস্থাপন করছে সিনেমার পিল বিভিন্ন চলচ্চিত্রের পর্দা নাটক এবং টেলিভিশনের পর্দার মাধ্যমে যারা নারীকে ভোগ্য হিসেবে ব্যবসার পণ্য হিসেবে উপস্থাপন করছে তার মাতৃ সরকারকে বলবো এই যে রাস্তাঘাটে বিভিন্ন বিলবোর্ড বিভিন্ন ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন সিনেমা হলগুলোতে নাটকের নামে টেলিভিশনগুলোর পথে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোপ করুন এই আপদক্ষরতা বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি জানাবো দাবি জানাবো দাবি জানাবো যদি আমাদের সন্থ আন্দোলনের সরকার ব্যক্ত হয়